সম্মানিত ক্রেতা, আপনারা অনেকেই বলেছিলেন যে কুষ্টিয়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডে আপনারা একটু জমি নিতে চান এবং জমিটি একটু ছোট হতে হবে। তো আজকে যে জমিটি নিয়ে এসেছি এই জমিটার পরিমাণ হচ্ছে দুই কাঠা। দেখতে পাচ্ছেন আমার পিছে যে রাস্তা, এটা কিন্তু কমলাপুরের রাস্তা, অর্থাৎ পুলিশ লাইনের পেছন দিক দিয়েই কিন্তু এই রাস্তাটা। এই রাস্তা দিয়ে কিন্তু আপনি একদম খুব কম সময়ের মধ্যে মজমপুর গেটে চলে যেতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য আমাদের পেজে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের নতুন ভিডিওগুলো সহজেই আপনারা দেখতে পাবেন। তো আসলে কথা না বাড়িয়ে জায়গাটা কোথায় সেটা আপনাকে একটু দেখা এবং ডিটেলস সবকিছু বলে দিই। দেখতে পাচ্ছেন আমি যে গলির মধ্যে দিয়ে যাচ্ছি এটা হচ্ছে দশ ফিটের একটি রাস্তা এবং এই রাস্তার প্রথমেই কিন্তু জমিটির অবস্থান। আসুন আপনাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু প্রাইভেট কার, ট্রলি অনায়াসে চলে আসবে। রাস্তাটা কিন্তু দশ ফিটের একটি রাস্তা। তো বুঝতে পারছেন যে এই রাস্তাটা কিন্তু আপনি খুব সহজে এখানে আপনি যদি একটা বিল্ডিং নির্মাণ করেন সহজে আপনি এখানে কিন্তু ট্রলি বা ট্রাক বা যেটাই বলেন সেটা আপনি সহজে এখানে নিয়ে আসতে পারবেন। তো এখানে জায়গার পরিমাণ আছে হচ্ছে দুই কাঠা এবং এটা একটা গোডাউন করা আছে, গোডাউন সহই বিক্রি হবে এটা। সম্মানিত ক্রেতা, আমি আপন কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে কমলাপুরের মধ্যে অর্থাৎ পৌরসভার এক নম্বর ওয়ার্ড, এটা কিন্তু পুলিশ লাইনের পিছনে, আপনারা এখানে একটি জমি কিনতে যাচ্ছেন। তো আজকের ভিডিওটি তাদের জন্য। তো আজকে যে জায়গাটি দেখাবো দেখতে পাচ্ছেন এটা একটা গোডাউন, এটা কিন্তু গোডাউন হিসাবে এখন আছে। তো আপনি চাইলে কিন্তু এটা ভেঙে এখানে সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে পারবেন, কারণ এখানে জায়গার পরিমাণ আছে দুই কাঠা। তো এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ সেপারেট করা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াল দিয়ে সম্পূর্ণ এই জায়গাটা সেপারেট করা আছে এবং এই জায়গাটার পরিমাণ হচ্ছে দুই কাঠা। এখান থেকে আপনি কুষ্টিয়া শহরের যে মেন পয়েন্ট অর্থাৎ মজমপুর গেটে আপনি কিন্তু এক মিনিট হেঁটে গেলে চলে যেতে পারবেন, আর বাইকে গেলে হয়তো দশ বিশ সেকেন্ড লাগবে। এখান থেকে আপনি যদি আলফার মোড়ে যান হয়তো দুই এক মিনিট টাইম লাগবে। বুঝতে পারছেন এটা কিন্তু এমন একটা জায়গা, এটা কিন্তু বসবাস করার জন্য খুবই সুন্দর একটি জায়গা। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক ঘর বাড়ি আছে এবং আপনি যদি এখানে একটি বাড়ি করেন এখানে খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন, কারণ এখান থেকে স্কুল, কলেজ, হাসপাতাল, পৌরসভা সবকিছু খুব নিকটেই। তো আপনারা অনেকেই বলেছিলেন, যার কারণে কিন্তু আপনাদেরকে এই জায়গাটি আজকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে, কারণ এই জায়গাটি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হবে এবং এটা খুবই আর্জেন্ট বিক্রি হবে। তো ভিডিও শেষে আমি দামটা বলে দিচ্ছি। আমি আপনাকে এই জায়গাটার লোকেশন আরেকবার বলে দিই। এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভার এক নম্বর ওয়ার্ড, এটা কমলাপুর, অর্থাৎ এটা চাঁদমারি ছেড়ে একটু সামনে এগিয়ে এসে রাস্তার ডান পাশে। এবং এই জায়গাতে আসার যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা একদম দশ ফিটের একটি রাস্তা, এখানে প্রাইভেট কার অনায়াসে চলে আসবে এবং এটা একটি আবাসিক এলাকা, এখানে আপনি বাড়ি করলে সুন্দরভাবে এখানে জীবনযাপন করতে পারবেন। তো এই দুই কাঠা জায়গা এটা কিন্তু গোডাউন সহ বিক্রি করে দিব। এই দুই কাঠা দাম চাচ্ছি প্রতি কাঠা ছত্রিশ লক্ষ টাকা। তো আর দেরি না করে আজই চলে আসুন। আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে, আপনি যদি জায়গাটা সরজমিনে দেখতে চান, সরাসরি দেখতে চান, অবশ্যই ফোন দিয়ে চলে আসুন, তাহলে আপনি জায়গাটা দেখতে পারবেন। আপনারা যারা আমাদের মাধ্যমে আপনার জমি, ফ্ল্যাট, প্লট ক্রয় বিক্রয় করতে যাচ্ছেন বা বিজ্ঞাপন তৈরি করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।